রাতের ঘুটঘুটে অন্ধকার সাথে ঝিরিঝিরি বৃষ্টির উকিঝুকি, এমন রাতে পথ হারালো আশি ছুঁই ছুঁই বৃদ্ধা অনুরানি সরকার। বয়সজনিত কারণে কমেছে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সহ শারীরিক অনেক সক্ষমতাও। ফলে বুধবার সন্ধ্যায় নিউ বারাকপুর বড় ভাইয়ের বাড়ি থেকে বের হয়ে ভুল পথে ঘুরে রাতে থানার সামনে এসে হাজির হন বৃদ্ধা। নির্জন পথঘাটে একমাত্র আলো জ্বলছিল থানার মধ্যে। এই আলোয় বৃদ্ধার আশার আলো হয়ে ওঠে। তিনি থানার মধ্যে প্রবেশ করে ডিউটি অফিসারকে বলেন, আমি পথ হারিয়েছি। কিন্তু এখান থেকে ঘটনা নতুন মোড় নেয়। তাকে সেবা শুশ্রূষা সহ বিস্কুট খাবার জল দেওয়া হয়। বাড়ির নির্দিষ্ট ঠিকানা তিনি বলতে পারছিলেন না, শুধু বলতে থাকেন সতীন সেন নগর মহাজাতি পরিষদের কাছে বাড়ি। আবার বলতে থাকেন পনেরো নম্বর ওয়ার্ডের বাড়ি। যাই হোক, বৃদ্ধাকে সাথে নিয়ে থানায় কর্মরত অফিসার রমেশ বিশ্বাস, কনস্টেবল ও মহিলা সিভিক ভলেন্টিয়ারকে সাথে নিয়ে মহাজাতি পরিষদের এলাকায় হন্যে হয়ে ঘুরতে থাকেন এদিক ওদিক। অবশেষে ঘণ্টা দুয়েক ঘোরাঘুরির পর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের রবীন্দ্র সরণির কাছে বৃদ্ধার পরিবারের খোঁজ মেলে। বুধবার রাত এগারোটা তিরিশ মিনিটে এএসআই রমেশ বিশ্বাস বৃদ্ধাকে তুলে দেন তার ছোট ভাইয়ের ছেলের হাতে। বৃহস্পতিবার দুপুরে ছোট ভাইয়ের বাড়ি থেকে বৃদ্ধাকে সাথে নিয়ে তার একমাত্র মেয়ে থানায় এসে মায়ের উদ্ধারে পুলিশের তৎপরতায় কাজের ভূয়সী প্রশংসা করে।
মা চলে গেছে, রাস্তা ভুলিয়ে ফেলেছিল, রাস্তা গুলিয়ে ফেলেছিল, হারিয়ে ফেলেছিল। আমার ছোটো মামার বাড়ি যাচ্ছিল, রাস্তা হারিয়ে ফেলেছে। ওই সময় পুলিশ দেখতে পেয়ে পুলিশ উঠিয়ে নিয়ে গিয়ে থানায় নিয়ে এসে থানা থেকে আবার আমার মাকে আমার মামা বাড়ি যথাযথ পৌঁছে দিয়ে এসছে। তার জন্য আমি পুলিশকে thank you বলছি যে আমার মাকে ফিরিয়ে দিয়েছে।
তাহলে তাহলে খুঁজে পেয়েছেন তো বাড়ি?
কম আর বেশি।
হুম।
এটা হচ্ছে বাপের
কেমন লাগছে এবার?
আমি আমি খুঁজে না, এটা তো বাপের বাড়ি।
বাড়ি।
আচ্ছা
হ্যাঁ।
বললাম না বাপের বাড়ি।
আচ্ছা, এটা কে হয়?
হ্যাঁ, ভাইয়ের ছেলে সুজিত শিকদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এই যে বাড়িতে এসলেন?
ভালো ভালো লাগছে।
পুলিশ যে দিয়ে গেল, কি বলবেন পুলিশকে?
পুলিশকে কী বল, ধন্যবাদ।
আপনার নাম?
অনু সরকার।